একটি দেশের যে আদর্শ, একটি দেশের যে চেতনা, একটি দেশের মুক্তিযুদ্ধকে তারা হত্যা করতে চেয়েছিল, মুক্তিযুদ্ধের যে উদ্দেশ্য আদর্শ ছিল সেটাকে তারা হত্যা করতে চেয়েছিল। তারা বিশ বছর ক্ষমতা জোর করে রেখেছিল। তারপরে জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে আমরা আবার সেই মুক্তিযুদ্ধের চেতনায় ফিরে যেতে পারছি। আজকে বঙ্গবন্ধু যে আদর্শ নিয়ে এই দেশকে স্বাধীন করেছেন, সারা জীবন তিনি নিজের ভালো মন্দ, পরিবারের সুখ শান্তি সবকিছু ত্যাগ করে, জীবনের মায়া ত্যাগ করে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। সেই গরিব দুঃখী মানুষের মুখে ভাত দেওয়া, পরনে কাপড় দেওয়া তথা বাংলাদেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষার মতো মৌলিক অধিকারগুলি নিশ্চিত করার জন্য বঙ্গবন্ধু আন্দোলন করেছেন। আজকে সেই স্বাধীনতার সুফল বঙ্গবন্ধু সেই উদ্দেশ্য সফল করার কাজে ব্রতী হয়েছেন তারই সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা।
আপনারা জানেন সেই একাত্তর সাল থেকে যারা বাংলাদেশের বিরোধিতা করেছে, যেই দেশীয় শক্তি এবং বহিঃশক্তি, তারা এখনো বাংলাদেশের বিরোধিতা করছে। তারা বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু তৈরির চেষ্টা করছে। আজকে আপনারা কষ্ট করে এসেছেন, আমাদের সামনে পনেরো তারিখ আমাদের সবচেয়ে বড় অনুষ্ঠান, বড় প্রোগ্রাম বঙ্গবন্ধুর জন্য আমরা সেইটা আমরা করব। তারপরে আজকে আপনারা অনেক কষ্ট করে এই একটা খারাপ আবহাওয়ার মধ্যে আসছেন, আপনাদেরকে আগে আমি ধন্যবাদ দিয়ে রাখি। আপনারা জানেন যে পনেরোই আগস্টে যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হলো, তার সহচর যারা ছিলেন, যারা বঙ্গবন্ধুর অবর্তমানে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, সেই জাতীয় চার নেতা যখন ওই খুনি চক্রদের সাথে আতাত না করলো, তখন বিশ্বে পৃথিবীতে সবচেয়ে নিরাপদ জায়গা বলা হয় জেলখানা, সেই জেলখানায় চার নেতাকে হত্যা করা হলো। এইভাবে তারা ধারাবাহিকভাবে হত্যা করেছে। এরপরে একুশে আগস্ট বাংলাদেশ আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করার জন্য, শেখ হাসিনা সহ সকলকে হত্যা করার জন্য যে গ্রেনেড হামলা, একুশে আগস্টে গ্রেনেড হামলা, সে হামলা হয়েছে, জননেত্রী শেখ হাসিনা আহত, তার সহযোগী চব্বিশ জন নেতাকর্মী আহত হয়েছেন। এই যে নিহত হয়েছেন, শত শত আহত হয়েছেন, তারই কিন্তু ধারাবাহিকতা আজকেও চলছে। যখনই বিএনপি জামাত শিবির গোষ্ঠী সুযোগ পায়, তখনই তারা এই হত্যার রাজনীতিতে মেতে ওঠে। আজকে যে প্রেক্ষাপট বাংলাদেশে, আপনারা সকলেই জানেন, এখানে শিক্ষক সমাজের লোক আছেন, এখানে অভিভাবক সমাজের লোক আছেন, এখানে সর্বস্তরের লোক আছেন। আপনাদের কাছে আমি সংক্ষেপে শুধু একটু বলতে চাই যে আজকে বাংলাদেশে যে আন্দোলন নামে কোটা বিরোধী আন্দোলন করলো, এই কোটা বাতিল হয়েছে দুই হাজার আঠারো সালে আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার বাতিল করছে। কোটা যখন সরকার বাতিল করলো, তা সরকার তো ওই সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে। এরপরে কিছু ছাত্র হাইকোর্টে গিয়ে রিট করলো, এটা একজন মানুষের অধিকার, সে আদালতে যাইতে পারে। হাইকোর্ট রাইট অর রং যে রায় দিছে, সেই রায় বাতিল করার ক্ষমতা সরকারের নাই। সরকার উচ্চ আদালত তথা আপিল বিভাগের দ্বারস্থ হইল যে এই কোটার বিরুদ্ধে যে রায় দিল, কোটার পক্ষে যে রায় দিল হাইকোর্ট, এটা বাতিল করতে হবে। তখন সুপ্রিম কোর্ট কি করছে, আপিল বিভাগ তারা সেই রায়টাকে স্থগিত করে দিল এবং একটা শুনানির দিন ধার্য করলো। তাহলে তো কোটা এই দেশে নাই, যে এর মধ্যেও যদি কোনো নিয়োগ হয় তাহলেও কিন্তু কোটার সুবিধা কেউ পাবে না। এই জিনিসটা তাদেরকে জানানো হলো। তারা ইউনিভার্সিটিতে পড়ে, তারা কোমলমতি ছোট্ট শিশু না সবাই, ইউনিভার্সিটি আমার মাস্টার্স ডিগ্রি করে, কাল বাদে পরশু তারা সরকারি কর্মকর্তা হবে, তারা জজ হবে, ব্যারিস্টার হবে, একটা কিছু হবে।
কি হয়েছে?
তা সেই লোকগুলির মাথায় তো ঢোকার কথা যে আদালতের রায় তো মন্ত্রিসভা বাতিল করতে পারে না। তারপরও মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে আপনারা অবশ্যই আমরা আশা করি একটা ভালো রায় পাবেন। তাদের সেটা সহ্য না, কারণ এই সমস্ত গোষ্ঠীরা যারা নেতৃত্ব দিচ্ছে তারা এজেন্ডাদারি।
তারা বিভিন্ন দলের ছাত্র সংগঠনের লোক, তাদের বিভিন্ন দলের যে আদর্শ সেই আদর্শ আছে, তাদের মূল আদর্শ হলো জননেত্রী শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে হবে। কিন্তু বাংলাদেশের মানুষ, জনগণ জননেত্রী শেখ হাসিনার পক্ষে আছে। জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের যে দ্বারা বাংলাদেশের মানুষের যে সবচেয়ে বড় চাহিদা সেটা হলো উন্নয়ন, মানুষের সুখ শান্তি, সেইটা ব্যবস্থা করা, সেই পক্ষে জননেত্রী শেখ হাসিনাকে দেশের মানুষ রায় দিয়েছে। আজকে বিশ বছরের একটা ধারাবাহিকতা সরকার চলছে। আজকে বাংলাদেশ বিশ বছর আগে কি অবস্থায়।